10 টাকা রিচার্জ করলে 365 দিন ফ্রি। TRAI-র নতুন নিয়ম, এবছরে বিরাট সুসংবাদ। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এই ডিটেলস বিষয়গুলো জেনে নেব। 10 টাকার কোন সিম রিচার্জ করলে 365 দিন আপনারা ফ্রি পাবেন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। TRAI-র নতুন নিয়ম। ভারতবর্ষের মোবাইল নেটওয়ার্কগুলি পরিচালনা করে থাকেন Telecom Regulatory Authority of India. এর নির্দেশে টেলিকম সংস্থাগুলির নীতি নির্ধারণ করা হয়। তাই Telecom Regulatory Authority of India কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে তা ভারতবর্ষের একাধিক মোবাইল নেটওয়ার্ক যেমন এয়ারটেল, জিও, ভোডাফোন, আইডিয়া এবং বিএসএনএল সহ বিভিন্ন টেলিকম সংস্থাকে TRAI-র নতুন নিয়ম মেনে চলতে হবে। TRAI-র এই নতুন নিয়ম 2024 সালের জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কার্যকর করা হবে। TRAI-র নতুন নিয়মের সুবিধা। TRAI-র নতুন নিয়ম মোবাইল নেটওয়ার্কগুলির সম্প্রসারণ এবং উন্নতির পাশাপাশি রিচার্জ প্ল্যানেও গ্রাহকরা অতিরিক্ত সুবিধা পাবেন। নিম্নে নতুন নিয়মের সুযোগ সুবিধাগুলি উল্লেখ করা রয়েছে। 1 নম্বর, টেলিকম সংস্থার নতুন নিয়ম অনুযায়ী 2G feature phone ব্যবহারকারীদের জন্য ভয়েস এবং SMS পরিষেবা পেতে বিশেষ ভাউচার চালু করা বাধ্যতামূলক করা হয়েছে। বয়স্ক, প্রবীণ ও গ্রামীণ নিম্নবিত্ত পরিবারের জন্য এই সুবিধা বিশেষ উপকারে আসতে চলেছে। পূর্বে স্পেশাল ট্যারিফ ভাউচারের সুবিধা মাত্র 90 দিনের জন্য উপলব্ধ ছিল, যা রিচার্জ প্ল্যান অনুযায়ী খুবই কম সময়। বর্তমানে TRAI-র নতুন নিয়ম অনুযায়ী স্পেশাল ট্যারিফ ভাউচারের সুবিধা 1 বছর অর্থাৎ 365 দিনের জন্য বাড়ানো হলো। আগে বিভিন্ন রিচার্জের ক্ষেত্রে একাধিক কালার কোড ব্যবহার করা হতো। বর্তমানে নতুন নিয়ম অনুযায়ী সেই কালার কোড বাতিল করা হয়েছে, যার ফলে অনলাইনে রিচার্জ আরও সুবিধা হবে। 2012 সালের টেলিকম ট্যারিফ অর্ডারের 50তম সংশোধনী অনুযায়ী 10 টাকার বাধ্যতামূলক তুলে দেওয়া হলো, যার ফলে গ্রাহকদের রিচার্জ খরচা এবার থেকে আরও কমবে। এছাড়াও যে সকল গ্রাহকরা ডুয়েল সিম ব্যবহার করেন তাদের জন্য টেলিকম সংস্থা বিশেষ কিছু সুবিধা দেওয়ার কথা ভাবছেন, কারণ অধিক সময় ডুয়েল সিম গ্রাহকেরা দুটি মোবাইল নাম্বার সচল রাখতে আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হতে হয়। এদের কথা মাথায় রেখে টেলিকম সংস্থার এই সিদ্ধান্ত। TRAI-র এই নতুন নিয়ম কার্যকর হলে দেশের প্রায় 120 কোটির মোবাইল গ্রাহকেরা সরাসরি উপকৃত হবেন। এছাড়াও যারা ডুয়েল সিম ব্যবহার করে থাকেন তাদের আরও ভয়েস ও SMS পরিষেবার জন্য বর্তমানে যে অতিরিক্ত খরচ বহন করতে হচ্ছে পরবর্তীকাল আরও হবে না। মাত্র 10 টাকার রিচার্জ প্ল্যানে 365 দিনের বৈধতা যুক্ত একাধিক দীর্ঘমেয়াদী পরিষেবা উপভোগ করতে পারবেন। সব কিছু ঠিক থাকলে আগামী ইংরেজি মাসের জুন মাসের নাগাদ টেলিকম সংস্থার এই নিয়মকানুনগুলো সফলভাবে লাগু হতে পারবে বলে আশা করা হচ্ছে। তাই বর্তমানে আপনি যদি মোবাইল ফোনে রিচার্জ প্ল্যান নিয়ে চিন্তিত হয়ে থাকেন, তাহলে আগামীতে আপনার চিন্তার আর থাকছে না। এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।